বাসর রাতে স্বামী স্ত্রীর কাছে গিয়ে দেখে স্ত্রীর পেট সেলাই করা। তারপর কি হয়েছিল শুনলে আপনার চোখে পানি চলে আসবে। প্লিজ ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, তাহলে অনেক মেয়ে এই ভুল করা থেকে বেঁচে যাবে। বাসর ঘরে স্বামী যখন স্ত্রীর কাছে গেল, তখন কাছে গিয়ে দেখে স্ত্রীর পেটে সেলাইয়ের দাগ। তখন স্বামী অবাক হয়ে গেল, কি ব্যাপার, আমার স্ত্রীর পেটে সেলাইয়ের দাগ কেন? তারপর স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমার পেটে সেলাইয়ের দাগ কেন? যখন স্ত্রীর কাছে কথা শুনলো, তখন স্ত্রীও ভয় পেয়ে গেল। স্ত্রী তখন কি করবে কিছুই বুঝতে পারছে না। স্ত্রী স্বামীকে বলছে, আমি একটু পানি খাবো। তারপর স্বামী তাকে পানিও দিল। পানি খাওয়ার শেষে স্ত্রীকে আবারও জিজ্ঞেস করলো। স্ত্রী স্বামীর কাছ থেকে একথা শুনে কান্না করে দিল। কান্না করে স্বামীকে বলছে, দেখেন, এখানে আমার কোনো দোষ নেই। আমি অনেক করে চেয়েছিলাম আপনাকে বলার জন্য, কিন্তু আমার মা আমাকে একটা কথাই বলেছিল, বিয়ে হওয়ার আগে কখনো স্বামীকে কথা বলবি না, এই জন্য আপনাকে আমি বলতে পারিনি। তখন স্বামীর খুব জানার ইচ্ছে হলো, কী এমন ঘটনা। তখন স্বামী স্ত্রীকে আবারও বলল, তোমার পেটে সেলাইয়ের দাগ কিসের? তখন স্ত্রী স্বামীকে বলল, আপনি যদি এই সেলাইয়ের দাগের কথা জানতে পারেন তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দিবেন, আমার সাথে সংসারও করতে চাইবেন না। তখন স্বামীরও খুব রাগ হচ্ছিল। স্বামী তখন রাগ দেখিয়ে বলল, আমি তোমার কাছে জানতে চেয়েছি দাগটা কিসের, তুমি এত কথা কেন বলছো? তখন স্ত্রী কান্না করে বলছে, আচ্ছা তবে শোনেন দাগটা কিসের। আমি যখন ইন্টারে পড়াশোনা করতাম তখন একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল। আমি ওই ছেলেটাকে পাগলের মতো ভালোবাসতাম। আর আমাদের সম্পর্ক যখন 9 মাসের মতো হয়ে গেল, 9 মাসের মাথায় তার বার্থডে ছিল। তখন সে আমাকে বলছে তার বন্ধুর বাড়িতে নাকি বার্থডে সেলিব্রেশন করতে আমাকে ইনভাইট করেছে। আমি তাকে অনেক করে বলেছিলাম আমার বাড়ি থেকে যেতে দেবে না, আমি যেতে পারবো না, কিন্তু সে আমাকে অনেক করে রিকোয়েস্ট করেছিল। আমি যদি না যাই তাহলে সে অনেক কষ্ট পাবে, সে নাকি বার্থডে কেকও কাটবে না। আমিও পাগলের মতো ভালোবাসতাম। তারপর যেদিন আমার ভালোবাসার মানুষের জন্মদিন, সেদিন আমি আমার মাকে বললাম আজকে আমার এক বান্ধবীর জন্মদিন, সামনে আমাকে ইনভাইট করেছে। এটা বলার পর মাও আমাকে যেতে দিল। তারপর আমি গেলাম। তারপর যখন জন্মদিনের অনুষ্ঠানটা শেষ হলো, তখন সে আমার হাত ধরে বলছে, দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আজকে আমার জন্মদিন, তুমি এখানে এসেছো, আমি অনেক খুশি হয়েছি। আর এটা বলে সে আমাকে একটা খারাপ প্রস্তাব দিল। আমি বললাম, দেখো, আমার পক্ষে সম্ভব নয়। সে অনেক কান্নাকাটি করতে লাগলো, আর আমিও তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম, তাই আমি রাজিও হয়ে গেলাম। তার সাথে আমার সব কিছু হয়ে গেল। তারপর আমি বাড়ি চলে এলাম। আমার শুধু একটা কথাই মনে হচ্ছিল, আমি হয়তো খুব বেশি ভুল করে ফেলেছি, এটার জন্য হয়তো বা আমার সারা জীবন আফসোস করতে হবে, হয়তো বা পশ্চাতে হবে, কোনো কিছুই ভালো লাগছিল না। তারপর তাকে যখন আমি ফোন করি, তখন দেখি সে যেন কার সাথে কথা বলছে। আমার অনেক রাগ হচ্ছিল। তখন আমি তাকে 72টার মতো ফোন করেছিলাম। তারপর যখন কথা বলা শেষ হলো, তখন সে আমার ফোন রিসিভ করলো। রিসিভ করে আমাকে বলছে, এত ফোন করার কি আছে, দেখতে পাচ্ছ না আমি কারোর সাথে কথা বলছিলাম? তখন সে বলল, দেখো, আমাকে আর বিরক্ত করবে না, তোমার যদি থাকতে মন চায় তাহলে এইভাবেই থাকো, না হলে আমার সাথে সম্পর্কটা নষ্ট করে দাও। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আমার সাথে সব কিছু হয়ে যাওয়ার পর এগুলো মনে হচ্ছে? তার মানে কি এগুলো করার জন্যই আমাকে ভালোবেসেছিলে? তখন সে আমাকে বলছে, হ্যাঁ। এভাবেই তাদের সম্পর্কটা ভেঙে দিল, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিল। তখন স্ত্রী স্বামীকে বলল, বলেন আমার দোষটা কোথায় ছিল? আমি পাগলের মতো তাকে ভালোবেসেছিলাম, তাকে বিশ্বাস করেছিলাম, এটাই কি আমার ভুল ছিল? তারপর স্বামী তার স্ত্রীকে বলল, আমি কোনোভাবেই তোমার সাথে সংসার করতে পারবো না, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেব। একটা ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে তার পুরো জীবনটাই অন্ধকার হয়ে গেল।